একসাথে চলুন, ভুলভ্রান্তি হয়ে থাকলে সেগুলো নিয়ে দলে আলোচনা করুন। আমরা শূন্য থেকে শুরু করব, এখানে নেতা বড় নয়, কর্মী বড়। জেলার সংগঠন মজবুত করতে এবং হারানো জমি পুনরুদ্ধার করতে পুরুলিয়ার পাড়া বিধানসভা পাড়া কমিউনিটি হয়ে দলীয় কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভায় এই বার্তায় দিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত জেলার সভাপতি রাজীব লোচন সোরেন। পুরুলিয়া শহর থেকে ব্লক, বিধানসভা ধরে ধরে সাংগঠনিক বৈঠক করে চলেছেন রাজীব সোরেন। 26-এর বিধানসভা নির্বাচনের আগেই দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে এবং প্রতিটি বিধানসভা আসনে জয়লাভের টার্গেট নিয়ে ধারাবাহিক বৈঠক করে চলেছেন তিনি। 21-এর বিধানসভা নির্বাচনে পাড়া বিধানসভায় বিজেপির কাছে পরাজিত হয় শাসক দল তৃণমূল কংগ্রেস। আজকের কর্মী বৈঠক শেষে 26-এর বিধানসভা নির্বাচনে এবার পাড়া বিধানসভা আসনে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস বলে জানান জেলা সভাপতি।
খুব ভালো হয়েছে সবাই আজকে। সবাই এসছে, অনেক সমস্ত স্তরের কর্মীকে নিয়ে এসছে, বুথ স্তর পর্যন্ত। এটা খুবই ভালো লাগছে এবং ভালো হয়েছে।
পরিস্থিতি কিরকম দেখলেন এখানকার? পরিস্থিতি কিরকম দেখলেন সাংগঠনিকভাবে?
সাংগঠনিকভাবে সবাই উপস্থিত আছে, একসাথে আমরা মিটিং করলাম, ভালো। আগামী দিনে ভালো ফলাফল হবে।
মূলত কি বার্তা দিচ্ছেন দলীয় কর্মীদের?
বার্তা একই কথা, একসাথে চলুন। কোনো ভুলভ্রান্তি কারো যদি কিছু হয়ে থাকে সেগুলো নিয়ে সব আলোচনা করব। আমরা শূন্য থেকে শুরু করব। এখানে নেতা বড় নয়, এখানে কর্মী বড়। এখানে কারোর ব্যক্তি অনুগামী নয়, দলের অনুগামী।
সামনে তো একটা বড় নির্বাচন বিধানসভা, কতটা challenge?
Bureau report, Jazzbaat24 Bangla.